মার্চ এপ্রিলে শহরে তাপমাত্রার পারদ চল্লিশ ছুঁয়েছে। গরমে নাজেহাল বঙ্গবাসী। তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা আলিপুর চিড়িয়াখানার পশু পাখিদের। চিড়িয়াখানার অন্দরে হাতে গোনা দর্শক। কাঠফাটা রোদ্দুরে ঝিমিয়ে পড়েছে পশু পাখিরা। গরমের হাত থেকে পশুদের সুস্থ রাখতে তৎপর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। পশুদের থাকার জায়গায় সিলিং ফ্যান, স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। ভালুক ও ক্যাঙ্গারুর ঘরে বসানো হয়েছে এয়ার কুলার। জেব্রা থেকে জিরাফ, সিংহ থেকে শিম্পাঞ্জির ঘরে বসেছে একাধিক ফ্যান। পাখিদের খাঁচায় জল ছিটিয়ে তাদের ঠান্ডা করার ব্যবস্থা করা হয়েছে। এনক্লোজারগুলিতে রাখা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জল। মাংসাশী প্রাণীদের খাদ্য তালিকায় কমানো হচ্ছে মাংসের পরিমাণ। এছাড়া অন্যান্য পশু পাখিদের দেওয়া হচ্ছে শসা, তরমুজ, পেঁপে, আঙুর। ফলের পাশাপাশি টক দই দেওয়া হচ্ছে প্রাণীদের। কিছু কিছু প্রাণীর জন্য শেড তৈরি করা হয়েছে। আলিপুর চিড়িয়াখানা ডিরেক্টর শুভঙ্কর সেনগুপ্ত জানান, গরমে খাওয়ার পরিমাণ কমে যায় পশুদের, তাই নানান রসালো ফলের পাশাপাশি পানীয় জলে ওআরএস দেওয়া হচ্ছে।
গরমের হাত থেকে পশু পাখিদের রক্ষা করার জন্য যেটা সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে যে ওদের যে এনক্লোজারগুলো আছে, ওরা যেখানে থাকে রাত্রিবেলায় নাইট শেল্টার বা যেখানে সারাদিন থাকে, সেইখানে ঘরগুলো বিভিন্ন রকমভাবে ঠান্ডা করার ব্যবস্থা করা হয়েছে। সিলিং ফ্যান লাগানো আছে, যেখানে ছোট সাইজ আছে সেখানে সিলিং ফ্যানের বদলে ছোট ছোট স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান বসানো আছে। এছাড়া ভাল্লুক এবং ক্যাঙ্গারু তাদের জন্য এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে, তাদের রুমের সাথে এয়ার কুলার লাগিয়ে দেওয়া হয়েছে।
প্রবল গরমে পশু পাখিদের শরীর সুস্থ ও সতেজ রাখতে তৎপর চিড়িয়াখানা কর্তৃপক্ষ। গরমের পরিমাণ একটু কমলে স্বস্তি পাবে পশু পাখিরা।
তাদের জন্য করা হয়েছে বিশেষ ব্যবস্থা এবং গরমের কারণেই তাদের অতিরিক্ত জল খাওয়ানো বা জলের পরিমাণ যেমন বাড়ানো হয়েছে, ঠিক তেমনই তাদের খাদ্যাভ্যাসেও এসেছে পরিবর্তন। পাশাপাশি তাদেরকে বেশিরভাগ সময় ঠান্ডা জায়গায় রাখার ব্যবস্থা করা হয়েছে চিড়িয়াখানা আধিকারিকদের তরফ থেকে। ক্যামেরায় স্বপনের সঙ্গে সুস্মিতা, News Time, কলকাতা।